আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনার মোবাইল ফোনে যদি চার্জ দ্রুত শেষ হয়ে যায় তাহলে কীভাবে ঠিক করবেন? জাস্ট একটা সেটিং অন করবেন। এই সেটিংটা অন করলে কিন্তু আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হবে না এবং সেই সাথে একটানা একবার চার্জ করলে 5 দিন চলবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আরও একটা কার্যকরী সেটিং রয়েছে সেটা লাস্টে বলে দেবো, তো সেটা সিক্রেট সেটিং। তো প্রথমত আপনার ফোন থেকে আপনার সেটিং ওপেন করবেন। সেটিং ওপেন করার পর এখান থেকে স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে আসেন। তো এই ব্যাটারি সেটিংটা কিন্তু সব ফোনে থাকে। তো আপনারা যদি এই ব্যাটারি সেটিং বা এই ব্যাটারি অপশনটা যে রয়েছে এটা যদি আপনারা আপনাদের ফোনে খুঁজে না পান তাহলে আপনারা সার্চ বারে ক্লিক করবেন। এখান থেকে সার্চ বারে ক্লিক করে আপনারা সার্চ করবেন ব্যাটারি লিখে সার্চ করবেন, ঠিক আছে? তো ব্যাটারি লিখে সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে সেটিংগুলো চলে আসবে। তো এই প্রথম সেটিংটা হয়, তো আমি যেহেতু সেটিংটা খুঁজে পেয়েছি এর জন্য এখান থেকে আমি ব্যাক করবো, ঠিক আছে? তো ব্যাক করে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি, এই যে ব্যাটারি নামে একটা অপশন রয়েছে, এই ব্যাটারি অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকমটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনাদের এক এক ফোনে এক এক রকম সেটিং থাকতে পারে, তো কোনো সমস্যা নেই, এই সেটিংটা দেখলে আপনারা সব ফোনে ঠিক করে নিতে পারবেন। তো প্রথমত এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের চার্জ রয়েছে 38% এবং এই 38% দিয়ে যদি আমি শুধুমাত্র এমনি ফোন চালাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার 10 ঘন্টা 3 মিনিটের মতো ফোনটা কিন্তু চলবে, ঠিক আছে? তো যাদের ফোন ফুল চার্জ করার পরও কিন্তু অটোমেটিক মোবাইল ফোনের চার্জ কমে যায়, তো এইরকম সমস্যা হয়ে থাকলে আপনারা কীভাবে সমাধান করবেন? তো অনেক সময় হয় কি আমাদের ফোনগুলো যখন পুরনো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা যখন ফোন না চালাই বা না টিপি সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক ফোনের চার্জ শেষ হয়ে যায়। তো এই সমস্যা হয়ে থাকলে আপনারা যে কাজগুলো করবেন, প্রথম তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি চেক আপ, জাস্ট এই সেটিংয়ের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে যে আপনার যে ফোনটা মানে লক করবেন, লক করার আগে যে কাজগুলো করে রাখবেন, তো এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনার ফোনটা ডার্ক মোড করে রাখবেন। এরপর নিচে দেখছেন clear memory 10 minute after locking device. তো আপনার ফোনটা লক করার আগে আপনারা অবশ্যই যে আপনার ফোনের যে ডাটাগুলো রয়েছে সেগুলো ক্লিয়ার করে রাখবেন, ভাইরাস চেক করবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনার ফোনের লোকেশন সার্ভিসটা অফ করে রাখবেন। এরপর যে নোটিফিকেশন যে অপশনটা রয়েছে সেটিংটা, এটা অবশ্যই অফ করে রাখবেন। দেখা যায় আমাদের ফোন আমরা চালাই না, সেক্ষেত্রে অনেক সময় মিস কল বা হোয়াটসঅ্যাপ ফেসবুক থেকে নোটিফিকেশন আসে, সেই সাথে আবার SMS এর নোটিফিকেশন আসে, এগুলো আসলে আর কি অটোমেটিক চার্জ কেটে নেয় ফোন থেকে। এরপর নিচে দেখছি লক ডিভাইস, তো অবশ্যই ফোনের যে স্ক্রিনটা রয়েছে সেটা লক করে রাখবেন। এরপর দেখতেন আপনার ফোনে যদি 4G বা 5G হয়ে থাকে অবশ্যই ডাটাটা অফ করে রাখবেন। এরপর হটস্পট যদি চালু করা থাকে আপনার ফোনের, অবশ্যই হটস্পটটা কী করবেন সেটা অফ করে দেবেন, ঠিক আছে? এরপর দেখছেন অ্যাডজাস্ট অটোমেটিক ব্রাইটনেস। অনেক সময় হয় কি আমরা ফোন না চালাই, ফোন কিন্তু আমাদের হাতে থাকে, ঠিক আছে? তো আমরা যখন ঘর থেকে বাইরে বাইরে হই অবশ্যই আমার ফোনের কিন্তু ব্রাইটনেসটা যে রয়েছে ওটা অটোমেটিক ইনক্রিজ হয়, অর্থাৎ বাড়ে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের ফোনের চার্জ শেষ হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে দেখতে পাচ্ছেন অটো ফিডব্যাক, অবশ্যই আপনাদের নেট কানেকশনটা অবশ্যই অফ করে রাখবেন।
অর্থাৎ এই সেটিংগুলো আপনারা কী করবেন, যদি আপনারা অফ করে রাখেন তাহলে কিন্তু আগের থেকেই তুলনামূলক চার্জ শেষ হবে কম আপনার ফোনের। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এবং আপনারা কোন সেটিংটা অন করলে কিন্তু টানা 5 দিন পর্যন্ত চলবে আপনার ফোনের চার্জ। তো এই সেটিংটা দেখার আগে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখান থেকে সরাসরি ব্যাক করবেন। তো ব্যাক করার পর এখানে অনেকগুলো সেটিং রয়েছে। তো আপনার ফোন যদি একবার চার্জ করার পর টানা 5 দিন চালাতে চান, সেক্ষেত্রে আপনারা কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন কারেন্ট মুড, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ব্যাটারি সেভার, জাস্ট এই অপশনটার উপর যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এই 38% চার্জ দিয়ে আমি 11 ঘন্টা 43 মিনিট চালাতে পারবো। সেক্ষেত্রে আবার যদি এখান থেকে আমি লাস্টের যে অপশনটা দেখতে পাচ্ছেন আলট্রা ব্যাটারি সেভার, জাস্ট এই অপশনে যদি আমি ক্লিক করি তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনটা 30 ঘন্টা 47 মিনিট চলবে। তো এখানে যে কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো শুধু এই কাজটা করেন, একটানা 5 দিন পর্যন্ত চালাতে পারবেন যদি আপনার ফোনটা ফুল চার্জ থাকে। তো আপনারা যদি এই আলট্রা সেভার অপশনটা চালু করেন সেক্ষেত্রে যে জিনিসগুলো ইউজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, কল, কন্ট্যাক্ট এবং মেসেজ, শুধু এই কয়টা জিনিস ইউজ করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনারা যদি 2 নম্বর সেটিংটা ইউজ করেন, তো এখানে কিন্তু আমার কারেন্ট মোডে রয়েছে। তো এখানে 2 নম্বর যে সেটিংটা দেখতে পাচ্ছেন যে ব্যাটারি সেভার, এই সেটিংটা যে 2 নম্বর অপশন যদি রেখে দেন সেক্ষেত্রে আপনারা কিন্তু সব কিছু দিব্যি চালাতে পারবেন এবং আগের তুলনায় কিন্তু আপনার ফোনের চার্জ কম কাটবে এবং ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন যদি ফুল চার্জ করেন আপনার ফোনটা, ঠিক আছে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন যে কীভাবে আপনার ফোনের চার্জ সেভ করবেন এবং সেই সাথে ব্যাটারি ব্যাকআপ বেশি দিন ধরে কীভাবে চালাতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো।